কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো। আমার এই তন্ত্র মন্ত্র বান চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। আমার হাতে দেখতেই পারছেন অনলাইন ক্যাসিনো, যেটা এখন বর্তমানে অনেক অনেক রেয়ার বা অনেক মোবাইলে এই ধরনের খেলা চলে থাকে। তবে তাদের জন্য আজকের ভিডিও মাথায় রাখবেন, এই খেলায় জিততে হলে অবশ্যই ভাগ্য ফেভার করে। যাদের ভাগ্য খারাপ তারা অনেক অনেক বা লাখ লাখ টাকা হারিয়ে আজকে পথে নিঃস্ব, সংসার ঝামেলা, বিভিন্ন রকম সমস্যার কারণে এই খেলা আপনারা হেরে যান। তবে আজকের যারা এই খেলা খেলেন তাদের জন্য এই ভিডিওটা মনে রাখবেন, সঠিক নিয়মে সঠিকভাবে যদি এই খেলা খেলেন তাহলে আপনারা জিততে পারবেন। তবে আসেন কিভাবে জিতবেন, কোন নিয়মে করবেন। এই যে দেখুন আমার হাতে এখন বর্তমানে চলছে, প্রত্যেকটা খেলায় কিন্তু উইন, প্রত্যেকটা খেলায় কিন্তু উইন। আপনারা দেখেন প্রত্যেকটা খেলায় কিন্তু উইন কিভাবে হচ্ছে, আমি এই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। তবে সঠিক নিয়মে এই কাজটা করবেন, সঠিক নিয়মে এই কাজটা আপনারা করবেন। এই যে দেখুন, আসলে আমরা জেনে নিই, আমার হাতে যে তাবিজগুলো দেখছেন এই তাবিজগুলো যারা এক মাস, দুই মাস, তিন মাস মেয়াদে নেবেন তারা এই খেলা জিততে পারবে। তবে রাশি অনুযায়ী এই তাবিজ দেওয়া হবে, রাশি অনুযায়ী এই তাবিজগুলো, আমার হাতে যে তাবিজগুলো দেখছেন এই তাবিজগুলো রাশি অনুযায়ী দেওয়া হবে। তবে সঠিক নিয়মে এই কাজটা করবেন। কিছু নিয়ম আছে, যদি আপনারা এই জিনিসটা নেন তাহলে আমি কিছু নিয়ম দিব, ওই নিয়মে কাজ করবেন। এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অবশ্যই এই খেলা যদি জিততে চান তবে মনে রাখবেন এ ধরনের খেলা থেকে বিরত থাকবেন, তাহলে ভবিষ্যতে অনেক ধরনের ভালো ফল আসবে। সবাই ভালো থাকবেন, জয় গুরু।